ছেলেরা আসলে কি চায়? এই প্রশ্নটা আমাদের জীবনে অনেকবার উঠে এসেছে। তবে উত্তরটা কি আসলেই এতটা সহজ? ছেলেদের নিয়ে সমাজে প্রচুর ভুল ধারণা আছে। যেমন ছোটবেলা থেকেই শেখানো হয় ছেলেরা কাঁদে না, ছেলেরা সবসময় শক্তিশালী থাকবে। কিন্তু এই কথাগুলো ছেলেদের আসল চাওয়াগুলোকে কতটা ভুলভাবে প্রকাশ করে। আমাদের বোঝা দরকার ছেলেরাও মানুষ এবং তাদের অনুভূতি, স্বপ্ন আর ইচ্ছাগুলোও ততটাই গুরুত্বপূর্ণ। আমাদের সবারই স্বীকৃতি দরকার। ছেলেরাও চায় তাদের কাজকে স্বীকৃতি দেওয়া হোক। তারা চায় কেউ বলুক, তুমি ভালো করেছ। কারণ প্রশংসা আমাদের ভেতরের আত্মবিশ্বাস বাড়ায়। সবাই ভাবে ছেলেরা একা সব সমস্যার সমাধান করতে পারে, কিন্তু সত্যিটা হলো ছেলেরাও চায় একজন বন্ধু, পরিবার কিংবা সঙ্গীর কাছ থেকে সমর্থন। তাদেরও এমন কারো দরকার যে বলবে, তুমি একা নও, আমি আছি। ছেলেরা চায় তারা যেন নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করতে পারে, কাঁদতে পারে, তাদের দুর্বলতার কথা নির্দ্বিধায় বলতে পারে, বিনা বিচার কিংবা ঠাট্টার ভয়ে। প্রত্যেকটা ছেলে চায় তার স্বপ্ন পূরণ হোক। কেউ ক্রিকেটার হতে চায়, কেউ সঙ্গীত শিল্পী হতে চায়, কিন্তু অনেক সময় সমাজের চাপ তাদের এই স্বপ্নগুলোকে ধ্বংস করে দেয়। সমাজ ছেলেদের ওপর প্রচুর প্রত্যাশা চাপিয়ে দেয়, যেমন তুমি পরিবারের দায়িত্ব নিবে, তুমি সাহসী হবে। কিন্তু প্রশ্ন হলো, এসব চাপ আর প্রত্যাশা কি আসলেই ন্যায্য? ছেলেদেরও তো মানসিকভাবে ভেঙে পড়ার অধিকার আছে, তাদেরও বিরতির প্রয়োজন আছে। ছেলেদেরও মানুষের মতো বোঝা উচিত। তাদের ভুল ভ্রান্তি, আবেগ, অনুভূতি এবং কষ্টের দিকগুলো গুরুত্ব দিন। ছেলেদের মেশিন ভাবা বন্ধ করুন। শেষ পর্যন্ত ছেলেরা আসলে কি চায়? তারা চায় ভালোবাসা, সমর্থন, সম্মান আর নিজের মতো করে বাঁচার স্বাধীনতা। আসুন ছেলেদের ভেতরের এই দিকগুলোকে বুঝি এবং সম্মান করি। এই ভিডিওটি যদি ভালো লাগে তবে like করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।